আজকের প্রথম টিপস হচ্ছে, আমরা যখন বাজার থেকে ছোলা কিনে আনি বা ছোলা ছোলা কিনে আনি অনেকটা থাকে, তাই তো এর কী হয়, এই বর্ষার সিজন বা যে কোনো বেশি দিন রাখলে কী হয়, এর পোকা ধরে যায়। তো আজকে এমন আমি টিপস শেয়ার করবো যা আপনি দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারে। তার জন্য একটু আমি এখানে হাতে নিয়েছি লবণ আর দিয়ে দেবো একটু সর্ষের তেল, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এইভাবে মিক্স করে নেব, দেখুন এবার হাতের তালুতে নিয়ে মাখিয়ে নেব। নিয়ে তারপরে এই ছোলাগুলোকে এইভাবে দেখেই বুঝতে পারছি আমার বলার চেয়ে বেশি, এইভাবে যতটা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আপনার এই ছোলা দীর্ঘ সময় পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারেন, পোকামাকড় কিছু লাগবে না। তো এইভাবে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি একটা কন্টেনারে ঢেলে রেখে দেবো। প্লিজ ভিডিওটি পুরো দেখবেন, ভিডিও রয়েছে আরও নানান ধরনের টিপস যা আপনার সংসারে অনেক খরচ টাকা বাঁচিয়ে দেবে এবং এতে রয়েছে নানান ধরনের টিপস যা আপনার ঘন্টার কাজ একদম মিনিটে করে দেবে এবং নিজের জন্য একটু টাইম বার করতে পারবে। আমরা মহিলাদের অনেক কাজ করতে হয়, তো একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, নিজের জন্য একটু টাইমের দরকার, তাই তো। তো এইভাবে আমি সব দেখেই বুঝে নিয়েছেন। তো এইভাবে আমি সব ঢাকার প্লেট থেকে কৌটার মধ্যে ঢেলে নিচ্ছি। প্লিজ ভিডিও পুরো দেখবেন, একটু না টেনে পুরো দেখার চেষ্টা করবে, কোথাও কোনো না কোনো টিপস আপনার অনেক কাজে আসবে। তারপর ঢাকা দিয়ে মুড়ে রেখে দেবো। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা যখন জিন্সের প্যান্ট বা জিন্সের ডেনিমের কোনো জিনিস থাকে তো অনেক শক্ত হয়, মোটা হয়, সেই কারণে আমরা যদি সেলাই মেশিনে সেলাই করতে যাই তো সুইটা ভেঙে যায়। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা তো সেলাই মেশিনেই সেলাই করে, তাই তো। তো ওই সুইটা যদি ভেঙে যায় তো আপনি কী করবেন, যেখানটা আপনার ছেঁড়া যা অংশ সেই জায়গাটা একটু যদি আপনি সাবান রাব করে নেন বা এইভাবে ঘষে নেন, তারপর যদি আপনি সেলাই করেন তো দেখবেন আপনার সেলাই মেশিনে সুই আর ভাঙবে না। আশা করি টিপসটি কাজে আসবে, কোনো না কোনো দিন কাজে আসবে। এই টিপসগুলো হচ্ছে একদম লাইফ টাইম কাজে আসা টিপস, জেনে রাখা খুবই দরকার, কোনো না কোনো দিন কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাড়িতে পাঞ্জাবি বা শার্ট ফোল্ড করা অনেকটা কঠিন মনে হয়, যারা জানেন তো তারা জানেন, যারা নতুন নতুন এসব করছে তাদের জন্য একটি টিপস, তো আপনার খুব সুন্দরভাবে ফোল্ড করে নেবেন। তার জন্য এখানে আমি একটা নিয়েছি খাতা। আপনারা যে খাতা নেবে তা না, যে আপনার যে কোনো বই বা বোর্ড নিতে পারেন। আমি এখানে এই খাতাটা নিয়েছি, নিয়ে এইভাবে ফোল্ড করে নিন। সরু কোনো সাইডে লম্বা চওড়া সরু হবে না, আপনি পাঞ্জাবি লেন্থ অনুযায়ী ফোল্ড করে নিন। তারপর আমি দু সাইড থেকে এইভাবে নিচ্ছি। যারা একদম নতুন নতুন সংসার করছে তাদের জন্য অনেক কাজে আসবে, এবং যারা টিনেজার তাদেরকে বাড়িতে বলে না কাজ করার জন্য, তো কিছু হেল্প করে দিতে পারে আপনার বাড়ির বড়দের। তো এইভাবে তিন চারটে ফোল্ড করে নিয়ে আপনার পাঞ্জাবি লেন্থ অনুযায়ী, তারপরে সোজা করে নিয়ে তারপরে খাতাটাকে আস্তে করে বার করে নেবেন। এইভাবে দেখুন, দেখেই বুঝতে পারবে।
আশা করি টিপসটি ভালো লেগেছে, অনেক কাজে আসবে এই টিপসটি। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা এই গরমেতে আমরা যখন বাইরে বাইরে যাই তো আমরা পানি নিয়ে যাই, ঠান্ডা পানি। কো অনেকে আছে তো বরফ নিয়ে যাই, তো আমরা বরফ বসানোর জন্য বোতলটাকে পুরো ভরে নিই। তো তার ক্ষেত্রে কী হয়, বোতলটা পুরো ভরা ভরার ক্ষেত্রে কী হয়, বরফ বসে যায়, আর ওই বরফটা অল্প পানি বার হয়, আর ওই পানিটা কনকনে ভীষণ ঠান্ডা, যা অনেকটা ক্ষতিকর, আপনার দাঁতে ব্যথা হতে পারে, সর্দিও হতে পারে। তো আমি আপনি যদি পুরো বোতলটা না যদি ভরে যদি বোতলটাকে যদি হাফ করে ভরেন তো দেখবেন, দেখাচ্ছি এখানে প্রথমে আমি বোতল দিয়ে কিছুটা পানি ঢেলে নিচ্ছি। যখন বরফটা বসাবেন তো এইভাবে আড়া করে দেবেন, দেখুন ঠিক এইভাবে বরফ বসে যাওয়ার পর ঠিক এরকম হবে। তারপরে এর মধ্যে পানি দিয়ে আপনি বরফ এবং ঠান্ডা পানির একটা একটা খেতে পারবেন। তো পুরো যদি বোতলে যদি বরফ ভরে নেন তো আপনি পানিটা আপনার সেরকম তেষ্টা মেটাবে না, কনকনে ঠান্ডা আর অল্প পানি তো গলবে। তো এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতে ওয়াইপস থাকে, তাই না? আর একটা এর একটা সমস্যাও দেখা যায় যে দীর্ঘ সময় ইউজ করার পর এর হাওয়া লাগার ক্ষেত্রে এর ময়েশ্চারটা শুকিয়ে যায়। তো টিস্যু পেপার ভালো করে না মোড়া হলে তো তো কী করবেন, টিস্যুগুলো তো ওয়াইপসগুলো তো আর ফেলে দেওয়া যাবে না। তো এইভাবে আমি এক জায়গায় সব গুছিয়ে নিচ্ছি, নিয়ে একটা কাঁচির সাহায্যে সাইড দিয়ে কেটে নিচ্ছি। আর এতে এটা আপনার জিনিসটা ওয়েস্টও হবে না এবং আপনার অনেক টাকাও বাঁচিয়ে নেবে এবং অনেক কাজে আসবে। একটা খালি কৌটোই আমি দিলাম এইটা দিয়ে বাড়িতে যে কোনো তেল, বিশেষ করে আমি এখানে জনসন বেবির তেল নিচ্ছি, যা ক্লিনিংয়ের খুব ভালো কাজ করে। তো তৈরি হয়ে গেল আপনার মেকআপ রিমুভার। ওয়াইপসের মধ্যে অনেক গুণ আছে ক্লিন করার মধ্যে, আর এই জনসন বেবি তেল হচ্ছেও অনেক ভালো একটা ক্লিনারের কাজ করে। তো এইভাবে আপনার তৈরি হয়ে গেল মেকআপ রিমুভার। আশা করি এই টিপসটি ভালো লেগেছে। ভিডিও যদি এতক্ষণ দেখছেন তো প্লিজ ভিডিও একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশন দিয়ে প্রেস করে দেবেন। অনেক সময় কী হয়, আমাদের বাড়িতে অল্প আদা রসুন হয়ে থাকে, তাই তো? তো এই অল্প আদা রসুন তার মিক্সারে মিক্স পিস আর চালানো যায় না। আর আর কী হয়, মিক্সার এই সময় কী হয়, বাড়িতে কারেন্ট না থাকলেও মিক্সার ইউজ করা হয় না, আর অনেক বাড়িতে কী হয় মিক্সারে থাকেও না। তো আপনি একটা এইভাবে বোতল কেটে এর মধ্যে আদা রসুনটাকে খোসা ছাড়িয়ে একটা বেলুনের সাহায্যে খুব সহজে পেস্ট করে নিতে পারেন। যাদের মিক্সার মেশিন বা কোনো গ্রেটার না থাকে তো তারা এই টিপসটি ফলো করতে পারেন। অনেকের বাড়িতে নেই, তাদের জন্য এই টিপসটি অনেক কাজে আসবে। এই আইডিয়াটি আশা করি ভালো লেগেছে। তো এইভাবে যদি আপনি করে নেন তো আপনার অনেকটা কাজ সুবিধা হয়ে যাবে। আর অল্প থাকলে তো আমরা মিক্সার জোড়ার মিক্সার চালানোর প্রয়োজনই পড়ে না, তো আমাদের খুব সহজে এইটা আপনার মিক্স আদা রসুনটা পেস্ট হয়ে গেল। আশা করি ভিডিওগুলো আজকে ভালো লেগেছে। Thanks for watching.